আসসালামু আলাইকুম, Spoonful stories আপনাদেরকে স্বাগতম। আজ আমরা তৈরি করব সহজ, ঝটপট এবং সুস্বাদু seem bhaji. এটি খেতে দারুণ মজাদার আর ভাতের সাথে অসাধারণ লাগে। চলুন দেরি না করে শুরু করা যাক। যে যে উপকরণ লাগছে: দুশো পঞ্চাশ গ্রাম সিম, দুটো বড় বা মাঝারি সাইজের আলু, একটি পেঁয়াজ কুচি করে, দুই তিন টুকরো রসুন কুচি করে কাটা, একটি শুকনো লঙ্কা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, দুই টেবিল চামচ সরিষার তেল বা সয়াবিন তেল। চলেন রান্না শুরু করে দিই। প্রথমে সিমগুলো ধুয়ে ছোট ছোট টুকরো করে নিন, সাথে আলুগুলোও কেটে নিন। একটি প্যানে সয়াবিন তেল গরম করে প্রথমেই রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিন। হালকা বাদামি হয়ে এলে পেঁয়াজ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভাজতে থাকুন। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে সিম আর আলু অ্যাড করে দিচ্ছি একসাথে। ভালো করে নেড়ে চেড়ে দেন মশলা অ্যাড করছি। প্রথমে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি আর হলুদের গুঁড়ো দিয়েছি এক চা চামচ করে। এবার ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না হতে দিব। মূলত এটাকে কষিয়ে নেওয়া বলে। কষানো শেষ হয়ে গেলে দেন আবার ঢাকনা তুলব। এই পর্যায়ে আমি এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এতে সবজির যে কাঁচা গন্ধ বা স্মেল রয়েছে সেটা চলে যাবে এবং সবজিগুলো ভালোভাবে কুকড হবে। এর পাশে আমার বিড়ালের খাবার সিদ্ধ হচ্ছে। ওদের দুপুরে প্রায় দুপুরের সময় ওদের খাবার দিতে হবে, তো আমি খাবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে পাঁচজন বিড়ালের খাবার তৈরি করেছি। মাছের পরিমাণটা একটু কম আছে, কারণ মাসের শেষের দিকে একটু শর্টেজ শর্টেজ চলছে আর কি। বাট চেষ্টা করবেন বিড়ালকে ভাতের থেকে বেশি মাছ দেওয়ার বা মাংস দেওয়ার। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা তুলেছি। এই সময়ে চুলার যে জালটা ছিল সেটা কিন্তু মাঝারি আঁচে ছিল। সো এই পর্যায়ে আমি তিনটা শুকনো ঝাল অ্যাড করে দিচ্ছি এই সম এবং আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন। এবার ভালো করে নেড়ে চেড়ে রান্না করছি। মাঝে মাঝে নেড়ে দিন যেন ভালোভাবে ভাজা হয়। পানি শুকিয়ে গেলে আর সিম নরম হয়ে এলে নামিয়ে ফেলুন। সো আমার রান্না প্রায় শেষ। এর এর মাঝে আমি এক পিস মাছ ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা রেখে বিড়ালকে খাবার দিতে চলে এসেছি। বিড়ালগুলো তো খুব মজা করে খাচ্ছে। এদিকে বাহিরের বিড়ালও চলে এসেছে খাবার খাওয়ার জন্য। ওরা কেমনে জানি বুঝে যায় যখন খাবার তৈরি হয়ে যায়, আমি জানি না, বাট ফুটেজটা নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। ওই বিড়ালটা কিন্তু খুবই মায়াবী, খুবই ভদ্র, শুধু খেয়ে চলে যায়।
বিড়ালগুলো তাদের খাবার খেতে থাকুক, এদিকে আমার মাছ ভাজাও শেষ, আমিও খেতে বসে যাব। সো প্লেটিং করে নিচ্ছি সুস্বাদু seem bhaji এবং এক টুকরো মাছ ভাজার সাথে গরম গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। চাইলে একবার বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।